যতক্ষণ না সমুদ্র পার হয়ে অন্য জায়গা থেকে রাক্ষস সেনারা যুদ্ধে সহায়তা করার জন্য আসে, ততক্ষণ এই অল্প সেনাদের দ্বারা লঙ্কাকে সুরক্ষিত রাখা খুব কঠিন মনে হচ্ছে। লঙ্কার রাজকোষও খালি হয়ে গেছে। এখন তোমার যুদ্ধভূমিতে যাওয়া আবশ্যক হয়ে পড়েছে।
ইন্দ্রজিৎ কিছু করতে পারেনি।
যখন আমি স্বয়ং রামের সাথে যুদ্ধে জিততে পারিনি, তখন ইন্দ্রজিৎ তার মোকাবিলা করবে কি করে? এই জন্য আমি তাকে যুদ্ধে পাঠাইনি।
আপনি স্বয়ং কি রণভূমিতে গেছিলেন?
হ্যাঁ, যখন প্রহস্ত আর মকরাক্ষস মারা গেল তখন আমি বুঝেছিলাম শত্রু এরকম যোদ্ধার কাছে হার মানবে না, যুদ্ধ দীর্ঘতর হয়ে যাবে আর লঙ্কাবাসীদের মনোবল দিন দিন খারাপ হতে থাকবে। এই জন্য আমি ঠিক করেছিলাম যে আমি স্বয়ং গিয়ে একবার এই শত্রুকে সমূলে বিনাশ করব। কিন্তু শত্রু এতটা দুর্বল নয় যতটা আমি ভেবেছিলাম। ও আমার সমস্ত অস্ত্রকে নষ্ট করে আমাকে নিরস্ত্র করে দিয়েছে। আর সবচেয়ে বড় অপমান তো আমাকে তখন করেছে যখন সেই অবস্থায়ও আমাকে বধ করেনি। যুদ্ধতে মারা গেলে আমার বীরত্ব ক্ষুণ্ণ হতো না, কিন্তু ও আমাকে অপমান করে ফিরিয়ে দিয়েছে। এখন সারা পৃথিবী আমায় দেখে হাসছে, এমনকি সীতাও আমায় উপহাস করবে। এখন আমি কোন বীরত্বের অহংকার নিয়ে ওর সামনে যাব? কুম্ভকর্ণ আমার ভাই, এই জন্য তোমার যুদ্ধভূমিতে গিয়ে ওই বানর আর মানবদের ভক্ষণ করা দরকার হয়ে পড়েছে। আজ রাক্ষস জাতির সম্মান তোমার হাতে। তোমায় রাবণের অপমানের বদলা নিতে হবে রামের ওপর।
ত্রিলোকের বিজেতা রাবণ, যার কাছে অস্ত্রহীন, শ্রীহীন আর মানহীন হয়ে পড়ে সবাই, তারপরেও আপনি একবারও ভাবলেন না যে বাস্তবে শ্রীরাম কে?
কুম্ভকর্ণ, শত্রুকে স্ত্রী বলে সম্বোধন করো না।
মহারাজ, চোখ বন্ধ করে নিলে সূর্যের প্রকাশ লোপ পায় না। যে ত্রিলোকের স্বামী স্বয়ং শ্রীমান নারায়ণ, তাকে শ্রীরামই বলতে হয়। দাদা, আপনি হয়তো এটাও ভুলে গেছেন যে শ্রীরামের অনেক আগে এক শিবাকু বংশের রাজা আপনাকে অভিশাপ দিয়েছিল যে যখন শ্রীমান নারায়ণ আমাদের কুলে অবতারণ করবেন তখন সেই নররূপে তিনি আপনার বিনাশ করবেন।
সেই কথাও ভুলে গেলেন যা নারদ আমাকে বলেছিলেন যে বিষ্ণু রাক্ষসদের নাশ করার জন্য অযোধ্যাপতি দশরথের ঘরে জন্ম নিয়েছেন। দাদা, ব্রহ্মার কথাও ভুলে গেলেন? তবুও আপনি মহারানী সীতাকে হরণ করে নিয়ে এলেন, যে স্বয়ং লক্ষ্মীর অবতার।
আমার নিজের বোনের অপমানের বদলা নেবার ছিল আমার ভাইয়ের বধের প্রতিশোধ। এটা কি আমার কর্তব্য নয়?
অবশ্যই, কিন্তু সেই কাজকে বীরের মতো করতেন। চোরের মতো এক স্ত্রীকে হরণ করে কি আপনার মস্তক গর্বে উঁচু হয়ে গেছে? শূর্পণখা তো আমারও বোন ছিল। আজ আমাকে যেভাবে জাগানো হয়েছে, সেদিন ওই হীন কাজ করার আগে যদি জাগাতেন তাহলে আমি আপনাকে বলতাম যে প্রতিশোধ কিভাবে নিতে হয়। রাজার পক্ষে শুধু উচিতই নয়, প্রয়োজনও বটে, যে কিনা প্রত্যেক গুরুত্বপূর্ণ কার্য আপন পরম বিজ্ঞ এবং সৎ হিতৈষী মন্ত্রীদের পরামর্শেই করে। রাজার চাটুকারী আর স্বার্থপর মন্ত্রীদের কথায় কখনো সম্মত হওয়া উচিত নয়, যারা আপন স্বার্থ আর অর্থের জন্য রাজার সাথে নিজের দেশকেও শত্রুর হাতে বেচে দিতে পারে। এরকম মন্ত্রীদের জন্য শাস্ত্র বলে, বিনাশচন্দ্র ভর্তারম সহিতাহা শত্রুর্বিবুদয়ী বিপ্রতানি কৃত্যানি কার্যন্তহি মন্ত্রিনা তান ভর্তা মিত্র সংকাসন অমিত্রা মন্ত্রানি নায় বৈবারেণ জানিয়ন সচিবানো উপসহিতম।
কুম্ভকর্ণ, এটা শাস্ত্র শোনাবার সময় নয়। যে কোনো কথা শোনাবার একটা নির্দিষ্ট সময় আছে।
এটাই তো আমি আপনাকে বলতে চাইছি দাদা, যে আপনি সঠিক সময়ে সঠিক কথা বলেননি। হ্যাঁ, নীতি এটাই বলে, পুরুষদের ধর্ম, অর্থ আর কাজের সেবা সঠিক সময় করা উচিত। যেমন প্রাতঃকাল ধর্মকাল, মধ্যকাল অর্থ সেবনকাল, আর রাত্রিতে কাম সেবনের বিধান রয়েছে। এই তিনের মধ্যে ধর্ম শ্রেষ্ঠ। অতএব যেখানে অর্থ আর কামের সেবন ধর্মের বিরুদ্ধে, সেখানে ওই দুটি বিষয়ের উপেক্ষা করে ধর্ম অনুসারেই চলা উচিত।